এটা কুষ্টিয়ার জগতি, দেশের প্রথম রেল স্টেশন। 162 বছরের পুরনো এই স্টেশন একসময় ছিল দক্ষিণ এশিয়ার বাণিজ্য আর যাত্রী চলাচলের প্রাণকেন্দ্র। আজ তা নিঃশব্দ, নিস্তব্ধ, প্রায় হারিয়ে যাওয়া ইতিহাসের এক নিদর্শন। 1862 সালের 15ই নভেম্বর ব্রিটিশ ভারতে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে যখন রানাঘাট থেকে কুষ্টিয়ার জগতি পর্যন্ত রেলপথ সম্প্রসারণ করে, তখনই এই স্টেশনের জন্ম। এখান থেকেই প্রথমবারের মতো কলকাতা থেকে যাত্রী ও মালামাল এসে নামত গোয়ালন্দ ঘাটে। সেখান থেকে স্টিমারে পদ্মা পেরিয়ে যেত ঢাকা। এই পথেই শুরু হয়েছিল বাংলাদেশের রেল ইতিহাসের প্রথম অধ্যায়। কালের প্রবাহে জগতি হারিয়েছে তার কোলাহল। এখন এখানে থামে কেবল একটি লোকাল ট্রেন। ঘণ্টা বাজে না, টিকিট জানালায় কেউ আসে না, প্ল্যাটফর্মে শুধু বাতাসের শব্দ।
রেলের কাজ চলছে।
300 বিঘা জমির উপর নির্মিত এই স্থানটি সংস্কার করা গেলে হয়ে উঠতে পারে একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র, যা আবার ফিরিয়ে আনতে পারে কুষ্টিয়ার ঐতিহ্য ও গৌরব।
না, এখনো করিনি। রানারা মানে নিয়ামুলরা করছে, করলে।
আজ এই ভাঙা দেওয়াল, মরিচা ধরা লাইন আর পরিত্যক্ত সাইনবোর্ড যেন বলছে, আমি ছিলাম সূচনা বিন্দু, এখান থেকেই শুরু হয়েছিল বাংলাদেশের রেল প্রথম অধ্যায়।
সময়ের স্রোতে অনেক কিছুই মুছে যায়, কিন্তু ইতিহাসের গন্ধ মুছে যায় না। জগতি স্টেশন শুধু একটি স্থাপনা নয়, এটি এক সময়ের সাক্ষ্য, এক জাতির যাত্রার প্রথম সুর।
কাঁপে না যেন।